হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
এইটাই থাক তাইলে।
আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই দুর্লভ একটি ফল আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই ফলটিকে চিনে থাকেন, কিন্তু অনেকেই আবার চেনেন না। যারা এই ফলটিকে চেনেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আপনাদেরকে সাধারণত কেন এই ফলটি দেখাচ্ছি, এত কম দামি একটি ফল, তার পিছনে অবশ্যই কারণ রয়েছে। কারণটি জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে। আর মূল কারণটি হলো, এই ফলটি আমরা সকলেই অবহেলা করে থাকি, বা যাদের গ্রাম অঞ্চলে বিল, হাওর, নদী নালা এই অঞ্চলে বাড়ি, তারা এই ফলটি সবাই চিনে থাকেন এবং এই ফলটি খেয়েছেন। এটি সাধারণত পানিতে হয়ে থাকে, যাকে বলা হয় লিলি, অর্থাৎ শাপলা ফুল। শাপলা ফুলের মাথায় এই ফুলটি যখন বড় হয়ে যায় বা বয়স হয়ে যায় তখন এই ফলটি হয়ে থাকে এবং এক পর্যায়ে এই ফলের ভিতরে কিছু দানা হয়ে থাকে, যেটাকে আমরা লিলি সিড বা শাপলা বীজ বলে থাকি। এই দেখতে পাচ্ছেন আমি দুইটি ফল ভেঙেছি, তার মধ্যে কালো কালো দানা রয়েছে এবং পাশে দুইটি রয়েছে আস্তা, এখনও ভাঙা হয়নি। তো এখন আমি আপনাদেরকে জানাবো যে এই ফলটি কি উপকারে এসে থাকে আমাদের জন্য। প্রিয় দর্শক, এই ফলটি আমাদের উপকার করে থাকে সাধারণত যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা এই ফলটি সেবন করলে কোষ্ঠকাঠিন্য দূর হবে। যাদের বাথরুম ক্লিয়ার হয় না, অ্যানাল ক্যান্সার বা কোলন ক্যান্সার রয়েছে, তাদের এই অ্যানাল ক্যান্সার এবং কোলন ক্যান্সার অর্থাৎ ক্যান্সার প্রতিরোধী এই ফলটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ক্যান্সারের জন্য, যাদের পায়ুপথে ক্যান্সার রয়েছে তাদের জন্য। তাই আপনারা এই ফলটিকে অবহেলা করবেন না, যেখানেই পাবেন সেখান থেকেই সংগ্রহ করে এই ফলটি প্রসেসিং করে আপনারা সেবন করবেন যাদের ক্যান্সার রয়েছে পায়ুপথে।
হ্যাঁ।
এছাড়াও এই ফলটি রক্তের অতিরিক্ত কোলেস্টেরল কমাতে সহযোগিতা করে। এছাড়াও এই ফলটি অন্যান্যভাবে খাওয়া যায়, যেমন আমাদের অঞ্চলে এটিকে খই হিসাবে, অর্থাৎ এই বীজ দিয়ে খই তৈরি করা হয় এবং পরবর্তীতে সে খই এই খাওয়া হয়। বিভিন্ন মেলায় গেলে আপনারা এই লিলি সিড বা শাপলা ফুল বীজের খই পেয়ে যাবেন। আপনাদেরকে এতক্ষণ আমি এই লিলি সিডের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও আপনারা আবারও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আবার হাজির হব নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।